নমস্কার বন্ধুরা, তনহির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকাল যা গরম পড়েছে, আমার মনে হয় এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কিছু শরবত আমাদের সকলেরই ভারী পছন্দ হবে। আর সেই জন্য আমি আজকে আপনাদের সাথে দই মৌরি লস্যি বা দই মৌরি শরবতের রেসিপিটা শেয়ার করব। টক দই আমি ব্যবহার করেছি এই লস্যির জন্য 300 গ্রাম পরিমাণে, আর 2 টেবিল চামচ পরিমাণে গোটা মৌরি ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 2 মিনিট আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। মৌরি যদি একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপর গুঁড়ো করা হয় তাহলে গন্ধটা খুব ভালো হয়। আপনারা ড্রাই রোস্ট করতে না চাইলে নর্মালিও গুঁড়ো করতে পারেন, তবে আমি বলবো এই শরবতটা বানাবার জন্য অবশ্যই একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেবেন। আমি ড্রাই রোস্ট করে নেওয়ার পর গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিলাম। এরপরে একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 300 গ্রাম পরিমাণে টক দই। যদি আপনারা বেশি পরিমাণে করতে চান তাহলে টক দইয়ের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে 2 গ্লাস লস্যি বানাবো, তাই জন্য 300 গ্রাম পরিমাণে টক দই ব্যবহার করলাম। আর এর মধ্যে দিয়ে দেব জল। নর্মাল জলই দিচ্ছি, মোটামুটি আমি হাফ কাপ পরিমাণে জল দিলাম। জলটা খুব বেশি দেব না, কারণ পরে আমরা আইস কিউবের মধ্যে ব্যবহার করব। আর কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা নিয়ে নিচ্ছি, মোটামুটি ওই 15-16টা ফ্রেশ পুদিনা পাতা নিচ্ছি। এই লস্যিতে অবশ্যই একটু ফ্রেশ পুদিনা পাতা ব্যবহার করবেন। আর নিলাম একটু আদার টুকরো, তবে আদা টুকরো করে কেটে দেব না। আদা যদি টুকরো করে কেটে দেওয়া হয় তাহলে আদা ঠিক মতন গ্রাইন্ড হবে না, সেই জন্য আমি গ্রেটারের সাহায্যে আদাটাকে গ্রেট করে নিলাম। মোটামুটি এখানে হাফ চা চামচ পরিমাণে আদা দিচ্ছি। আদা আবার খুব বেশি পরিমাণে দেবেন না, আদা যদি বেশি হয়ে যায় তাহলে তেতো হয়ে যেতে পারে। তবে হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে দিতেও পারেন যদি লস্যির পরিমাণ আপনারা বাড়াতে চান। আমি হাফ চা চামচ দিলাম। এবারে এই পুদিনা পাতা এবং গ্রেট করে নেওয়া আদাটা দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। তার মধ্যে দিয়ে দেব আখের গুড়। চিনির ব্যবহার করবেন না, চিনির ব্যবহারের বদলে আপনারা আখের গুড়ের ব্যবহার করবেন। যদিও চিনি বা গুড় আমি কোনোটাকেই প্রেফার করব না। যারা মিষ্টি খেতে চান না বা মিষ্টি খেতে পারেন না, যাদের ডায়াবেটিস আছে তারা মিষ্টিটাকে অবশ্যই অ্যাভয়েড তো করেনি, এবং যারা স্বাস্থ্য সচেতন তারা গুড়টাকেও চাইলে অ্যাভয়েড করতে পারেন। তবে আমি সামান্য পরিমাণে একটু গুড় দিলাম, ওই মোটামুটি 1/4 কাপ পরিমাণে। আপনারা নিজেদের স্বাদ অনুসারে গুড়টা ব্যবহার করবেন, তবে চিনি কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। আর এর সাথে দিয়ে দিলাম যে মৌরিটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই মৌরি গুঁড়ো 2.5 চামচ পরিমাণে। খুব বেশি মৌরিও দেবেন না, বেশি মৌরি দিলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। উপকরণের যদি মাপ বেশি হয়ে যায় তাহলে কিন্তু খাওয়ার স্বাদ যে ভালো হবে তা একেবারে নয়, খারাপও হয়ে যেতে পারে। তাই খুব মেপে মেপে পরিমাণটা ব্যবহার করবেন। 1/4 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। দুরকম লবণ যেহেতু ব্যবহার করেছি তাই দুটো মিশিয়ে হাফ চা চামচ লবণ দিলাম। এবারে সব কিছু একসাথে আবারও ভালো করে ব্লেন্ড করে নেব। 2 মিনিট ব্লেন্ড করে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি 10-12টা আইস কিউব দিয়ে দেব। আইস কিউব যদি না থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন একটু ঠান্ডা জল ব্যবহার করতে। তাহলে প্রথমে যে আপনারা জলটা দেবেন সেই জলটাও কিন্তু ঠান্ডায় ব্যবহার করবেন। আমি এখানে আইস কিউবটা দিয়ে আবারও একসাথে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তৈরি হয়ে গেল দই মৌরির শরবত বা দই মৌরির লস্যি। এই গরমে আপনারা প্রত্যেক দিন কিন্তু এই দই মৌরির লস্যি খেতে পারেন। গুড়ের পরিমাণ কম করে দিয়েও খেতে পারেন, আবার গুড় না দিয়েও কিন্তু আপনারা খেতে পারেন। তবে বারবার বলছি, চিনি ব্যবহার একেবারেই করবেন না। শুধু একটু বিট লবণ আর নর্মাল লবণ দিয়ে পুদিনা পাতা এবং মৌরি গুঁড়ো আর আদা বাটা দিয়েও কিন্তু এই লস্যি অবশ্যই বানাতে পারেন। আমি দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি আর ওপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু ড্রাই রোস্ট করে নেওয়া গোলাপ ফুলের পাপড়ির গুঁড়ো আর একটু দেব মৌরির গুঁড়ো, মানে যে মৌরিটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। বাড়িতে যদি কোনো অতিথি আসেন তাদের জন্য কিন্তু আপনারা এরকমভাবে লস্যি বা শরবত বানিয়ে দিতে পারেন। আমরা নর্মাল লস্যি, গন্ধরাজ লেবু দিয়ে লস্যি বা ঘোল কিন্তু মাঝে মধ্যেই বানিয়ে খেয়ে থাকি। তবে একবার এইভাবে মৌরি দিয়ে লস্যি বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। মৌরি গুঁড়ো আর গোলাপ ফুলের পাপড়ির গুঁড়ো দেওয়ার পর ওপর থেকে একটা করে দিয়ে দিলাম পুদিনা পাতা। এতে দেখতে তো অবশ্যই সুন্দর লাগবে, আর চাইলে আপনারা খেতেও পারেন। আমি একবার টেস্ট করে দেখি যে কেমন হলো এই মৌরির ঘোল বা মৌরির লস্যি। আমার তো ভীষণ ভালো লাগলো। আপনারাও বাড়িতে বানিয়ে খান, আপনাদেরও অসম্ভব ভালো লাগবে। আর অতিথি এলে তাদেরকেও কিন্তু অবশ্যই সার্ভ করতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব এই ধরনের কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।